বাংলাদেশের রাজনীতিতে তিনটি বড় অভ্যুত্থান 1975 সালের 7 নভেম্বর, 1990 সালের 6 ডিসেম্বর এবং 2024 সালের 5 আগস্ট বড় ধরনের বাঁক বদল এনেছে। আর এই তিন ঘটনার সবচেয়ে বেশি সুবিধা পেয়েছে বিএনপি। প্রথম অভ্যুত্থানের মাধ্যমে জিয়াউর রহমান ক্ষমতায় এসে প্রতিষ্ঠা করেন বিএনপি, যা পরবর্তীতে হয়ে ওঠে দেশের বড় রাজনৈতিক দলগুলোর একটি। 1990 এর গণ অভ্যুত্থানের পর নির্বাচনে জয় পেয়ে খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপি প্রথমবার সরকার গঠন করে। আর 2024 সালের পরিবর্তন বিএনপির সামনে আবারও ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা তৈরি করেছিল, যদিও সেই সম্ভাবনা সময়ের সঙ্গে কমেছে। বিশেষজ্ঞদের মতে গত বছরের আগস্টের পট পরিবর্তনের পর বিএনপি ও ভারতের সম্পর্কে নতুন সম্ভাবনা তৈরি হয়েছিল। অনেকে বলছিলেন রাজনৈতিক বাস্তবতায় ভারতের কাছে এখন বিএনপি ছিল সবচেয়ে গ্রহণযোগ্য অপশন, কিন্তু বছরখানেকের মধ্যে সেই সম্পর্ক গড়ে ওঠেনি। ভারতের নীতি নির্ধারকেরা এখনও নিশ্চিত নন বিএনপি সত্যিই ভারত বিরোধী মনোভাব বদলেছে কিনা। তারেক রহমানের সাম্প্রতিক ফেসবুক পোস্টে দেশের রাজনীতিতে নতুন আলোচনার জন্ম দিয়েছে। তিনি ইঙ্গিত দিয়েছেন দেশে ফেরা নিয়ে তার সিদ্ধান্ত এককভাবে নেওয়া সম্ভব নয়। বিশেষজ্ঞদের প্রশ্ন, কে বাধা দিচ্ছে তাকে? ভারতের অবস্থান কি এতে ভূমিকা রাখছে? অতীতে যুক্তরাষ্ট্রের আপত্তির কথাও স্মরণ করিয়ে দিচ্ছেন অনেকে। ভারতীয় কূটনৈতিক সূত্র বলছে, বিএনপি সত্যি জামাত থেকে দূরে সরে এসেছে কিনা এ নিয়ে তাদের সন্দেহ এখনও কাটেনি। নির্বাচনের আগে ও পরে দলটির অবস্থান কি হবে সেটাও ভারতের কাছে পরিষ্কার নয়। তারেক রহমানের সাম্প্রতিক বক্তব্য জামাতের ভূমিকা নিয়ে কড়া সমালোচনা থাকলেও ভারত এখনও এটিকে বিশ্বাস করার মতো স্পষ্ট প্রমাণ মনে করছে না। ভারতের থিঙ্ক ট্যাঙ্ক ও বিশ্লেষকরা বলছেন, আওয়ামী লীগ ক্ষমতায় না থাকলেও বিএনপির প্রতি ভারতের দৃষ্টিভঙ্গিতে বড় পরিবর্তন আসেনি। অতীতে ক্ষমতায় এসে ভারতকে বোকা বানানোর স্মৃতি এখনও সতর্ক করে রাখছে দিল্লিকে। বিএনপি বলছে তারা নতজানু পররাষ্ট্রনীতি চায় না, বরং সমান মর্যাদার ভিত্তিতে সম্পর্ক চায়। তবুও ভারত এখনও বিশ্বাস করতে প্রস্তুত নয়। রওনক জাহান সহ গবেষকরা মনে করেন, ভারত বিরোধিতা বিএনপির রাজনীতির একটি মূল বৈশিষ্ট্য ছিল শুরু থেকেই। যদিও সাম্প্রতিক সময়ে দলটি সে অবস্থান থেকে অনেকটাই সরে এসেছে, কিন্তু ভারত ও আন্তর্জাতিক অঙ্গনের কাছে সেই পরিবর্তনের যথেষ্ট প্রমাণ এখনও তুলে ধরতে পারেনি। বাংলাদেশের পরবর্তী নির্বাচনের আগে তাই বিএনপি ভারত সম্পর্ক কিভাবে বদলাবে তা নিয়ে প্রশ্ন রয়ে গেছে। সম্ভাবনা আছে, কিন্তু আস্থা এখনও তৈরি হয়নি। SM Shamim, Sukhabor.